আলেমও হলেন, মুহাদ্দিসও হলেন, পণ্ডিত হলেন, সব কিছু হয়ে গেলেন। আগের জীবনটা সমূলে বদলে গেল কিসে? একটা হাদিসে। তোমার যদি হায়া শরম না থাকে তো তোমার মনে যেটা লাগে সেটাই করো। মানুষের সামনে তুমি পাগলামি করো, মানুষের সামনে তুমি দাঁড়িয়ে তোমার ইজ্জতকে খুলে দিয়ে থাকো, মানুষের সামনে তুমি তাফালিং করো, তুমি কোনো নারীর গায়ে হাত দিয়ে তাকে অবলীলাক্রমে লজ্জায় ফেলে দাও, যেটাই তোমার মন যায় সেটাই তুমি করো, কেউ তোমাকে বাধা দেবে না। এবং তোমার কুকাজ থেকে যদি তোমাকে বাধা দেয় তো একটাই মাত্র হায়া বাধা দেবে। অতএব নিজের ভেতরে হায়া তৈরি করো। বড় দামি হাদিস। তো আমি উদাহরণে বলছিলাম, আমার আপনার ভেতরে যদি হায়া থাকে তাহলে আমি কোনোদিন নিজেকে কলঙ্কে ডুবাতে যাব না। আর দুই নম্বর জিনিস সেটা কি? সেটা নাম হলো খাসিয়াত, সেটা নাম হলো খৌফ, আল্লাহর ভীতি। আল্লাহর ভীতি যদি আমার মনের ভেতরে থাকে তো অত সহজে আমি কোনো পাপের কাজে যাব না। কেন যাব না? সাথে সাথে আমার মন আমাকে বলবে, এই তোর মনে ভয় নেই? কিসের ভয়? আল্লাহর ভয়। কেন আল্লাহর ভয় করব আমি? তাহলে যতজন লোক বসে আছেন আপনাকে বলছি, যারা যারা একেবারে নমাজের চোর আছেন তাদেরকে বলছি না, তবে যারা যারা নামাজটা অন্তত পড়েন তাদেরকে বলছি, তারপরেও যদি আপনার দ্বারাই অন্যায় হয় তো আমার কথার প্রতি খেয়াল করবেন। আপনি নামাজে এমনি করে দাঁড়ালেন, দাঁড়ার পরে সূরা ফাতিহা পড়তে শুরু করলেন। কি পড়লেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। কিয়ামত দিনের মালিককে তুমি মালিক আল্লাহ। একবার বললেন মালিক, তারপরে আবার আর একটা সূরা পড়তে হবে। আপনি ফের শুরু করলেন কোনটা সূরা? নিজে পড়েন এবং খেয়াল করেন। কুল আউযু বিরাব্বিন নাস, কি বলছেন আল্লাহ তাআলা? রব্বিন নাস, সারা দুনিয়ার মানুষের রবকে তিনি আল্লাহ। তারপর আবার বলছেন মালিকিন নাস, সারা জগতে মুসলিম আর গায়ের মুসলিম যত মানুষ আছে সমস্ত মানুষের রবকে তো আল্লাহ। মালিকিন নাস, সমগ্র মানবকুলের রব মালিক কে? আল্লাহ। ইলাহিন নাস, সারা দুনিয়ার যত মানুষ আছে সমস্ত মানুষের ইলাহ হলেন কে? তো তিনি আল্লাহ।
তিনবার, তিন তিনবার আপনি স্বীকার করলেন আল্লাহ রাব্বুল আলামিনকে। একবার বললেন সকল মানুষের রব, সকল মানুষের মালিক। তারপরে আবার বললেন কি ইলাহিন নাস, সকল মানুষের তিনি হলেন মাবুদ, তিনি হলেন ইলাহ। তিনবার করে স্বীকার করলেন আল্লাহ রাব্বুল আলামিনকে যে তুমি মাবুদ, তুমি মাবুদ। এবার আপনাকে ছোট্ট ভাষাতে জিজ্ঞাসা, আপনাকে যদি আমি সকালবেলায় নাস্তা পানি দিয়ে রসুনের ভুঁয়ে পাঠাই যে বাবারে আগাছাগুলোকে ধরো, রসুনের জমিটাকে ক্লিয়ার পরিষ্কার করো যাতে আগাছা না থাকে, ফসল ভালো হবে। আপনি চলে গেলেন জমিতে গিয়ে আমার প্রতিবেশী সর্দারের জমিতে সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত আগাছা মারলেন, জমিটাকে নিড়ানি দিলেন। আবার জোহরের খানা খাওয়ার পরে আবার ওই জমিতে নিড়ানি দিয়ে সন্ধ্যাবেলায় আপনি আমার কাছে এসেছেন, টাকাটা দেন বাবজি, সাড়ে চারশো টাকা আজকের মজুরিটা দেন। আমি জমিতে গিয়ে যদি দেখছি তো আমার জমির ঘাস যেমনকার তেমন পড়ে আছে, আর আমার পড়োশির জমির ঘাস সব পরিষ্কার হয়েছে। এখন জিজ্ঞাসা করি, খেয়েছিলেন কার আর জমিটা পরিষ্কার করেছেন কার? আপনার মতো চাকরকে যদি জুতা মারা যায় কতখানি অন্যায় হবে। স্বামীর খাবে আর অন্যের গুণ গাইবে, এই রমণীকে কোনো মানুষ ভাত দেবে? দেবে না। আপনি মালিকের খেলেন তো মালিকের কাজ করলেন না, তাহলে আপনার মতো লোককে যদি জুতা না মারবে তো দুনিয়াতে কাকে জুতা মারবে? মালিক যদি আপনাকে নিষেধ করে থাকে কোনো কথা, দেখো মাঝে মাঝে কিন্তু টমেটো গাছ লাগানো আছে, ওইগুলোকে উপড়াবা না, আগাছা দমন করতে গিয়ে টমেটো গাছগুলোকে তুলে ফেলিও না। জায়গায় জায়গায় মরিচের গাছ লাগানো আছে, আগাছাকে নাশ করতে গিয়ে মরিচের গাছগুলোকে কেটে ফেলিও না। তা আমি তো মালিক, আমি নিষেধ করেছিলাম, আমার নিষেধ যদি আপনি না মানেন তাহলে আমার কাছে মজুরি কিসের পাবেন? আমার নিষেধকেও মানলেন না আর আমার আদেশকেও মানলেন না, তারপরে আপনি আমার কাছে যদি মজুরি চান তাহলে আপনার মতো মাথা পাগল লোক আর দুনিয়াতে কে আছে? তিনবার করে বলছেন এবং সূরা ফাতিহাতে আল্লাহকে বলছেন আপনি আমার রব, আপনি আমার মালিক, আপনি আমার আল্লাহ। সব কিছু বলার পর যখন মসজিদ থেকে বেরিয়ে চলে গেলেন তখন আপনার মনে থাকে না?
কি মনে থাকে না? যখন আপনি কোনো একটা দোকান থেকে তিরাঙ্গাকে পেড়ে আর একটা জহরের পুরিয়াকে তার সঙ্গে মিশিয়ে নিজের মুখের ভিতরে ঢেলে দিলেন, দিয়ে চিবাতে শুরু করে দিলেন, আর আমার মতো আর শেখ সাহেবের মতো আলেমের সামনে আপনি ভকর ভকর করে গন্ধ ছাড়ছেন আর এরকম গন্ধওয়ালা জিনিস খাচ্ছেন, তো আপনার মনে এটা লাগে না যে আমার মালিক আমাকে নিষেধ করে রেখেছেন নেশা সেবন করতে? তাহলে মালিক বললেন এটা সেবন করা যাবে না, আর আপনি মালিকের তোয়াক্কা করলেন না, পরে আপনি চালিয়ে যাচ্ছেন, তখন বলেন আপনি আপনার বদলাটা কি হতে পারে? অন্তরে খৌফ আছে? অন্তরে আপনার ভয় আছে? আমাকে আমার মালিক দেখছেন, এ দেখছেন কথাটা বলে কি আপনার মগজের ভেতরে চেতনা আছে? নেই। যদি থাকতো তাহলে আমাদের দেশে ইমানের এই দুরবস্থা হতো না। মুমিন মুসলমানের দল, নমাজ পড়া মুসলমান লোক এবং নমাজ পড়া মেয়ে, সবাই বলছে আমরা নমাজ পড়ি, কিন্তু তাদের ব্যবহারের দিকে যদি তাকান তো মুশরিকও হাসে তাদের ব্যবহারকে দেখে। এটাই কি নমাজি? এই লোকটা কি আবেদ দিনদার, আল্লাহকে ভালোবাসে? আপনার ব্যবহার প্রমাণ করে না। খাসিয়াত কাকে বলে ভাইজান? ভয় কোন জিনিসটার নাম একটু বলি। আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির যদি মনে করেন তাহলে আপনার ইমানটা ঠিকঠাক থাকবে, তো মগজে থাকে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে আমি হাজির কেন বললাম? যেহেতু প্রমাণ আছে আমার কাছে। কি প্রমাণ? হাদিসে লেখা আছে, হযরতে হ্যাঁ তিরমিজি শরীফের হাদিসে আছে, তোমার রবের ক্ষমতা কেমন জানো? ফাইন্নাহু ইয়াসমাউ ইলা দাবিবে নামলাতিন সাউদা আলা সাখরাতিন সাউদা ফি লাইলাতিন সাউদা। তোমার রব একটা কালো ঘুটঘুটে অন্ধকার রাত, সেই অন্ধকার ঘুটঘুটে কালো রাতে একটা কালো পাহাড়ের উপরেই একটা কালো রঙের পিঁপড়া যদি চলে তো কোন দিকে চলে এবং তার পায়ের তলা দিয়ে কেমন আওয়াজ বেরোয়, কতটুকু আওয়াজ বেরোয়, রব্বুল আলামিন সেটাও শুনতে পান। কোথা থেকে? তো আরশে আজিম থেকে। পিঁপড়াটা কোন দিকে যায় সেটার দিকে রব্বুল আলামিন দেখেন। পূর্ব দিকে যায় না পশ্চিম দিকে যাই, উত্তর দিকে যায় না দক্ষিণ দিকে যাই। তাহলে আমার রব আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে কোটি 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 মাইল দূরে তিন রকমের অন্ধকারের ভেতরেও একটা পিপীলিকার গতি যদি তিনি নিরীক্ষণ করে থাকেন, তাহলে আমার মতো সাড়ে পাঁচ ফিট মানুষ একটা লম্বা, আর এতটুকু আমি চওড়া, আমার সিনা হলো ছত্রিশ ইঞ্চি, তো আমার মতো মানুষটা দুনিয়াতে চলতে গিয়েই আমার হাতের মোবাইলটাতে কি বাজছে আল্লাহ দেখতে পাচ্ছেন না পাচ্ছেন না?
আমি যে বেরিয়েছি তো আমার বাম হাতে দুই আঙুলের মাঝখানে এই জিনিসটাকে কি আমি টানতে আছি, আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন না দেখছেন না? আমার মুখের ভেতরে যে জিনিসটা ঢুকানো আছে এবং আমি তাকে চিবাচ্ছি আর রসগুলোকে চুষে চুষে নিজের কলেজার ভেতরে ঢুকাচ্ছি, পেটের ভেতরে ঢুকাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দেখতে পাচ্ছেন না পাচ্ছেন না? যদি বলেন হ্যাঁ দেখতে পাচ্ছেন, তো মালিকের চোখের সামনে এতগুলো অন্যায় করবেন, তা আপনার অন্তরে ভয় আছে? ভয়টা নেই বলেই তো এত বেড়েছেন আপনি, আর ভয়টা নেই বলেই তো বেড়েছে দেশের মেয়েরা এতটা। কোনো নারী একটা কথা শুনে না, কোনো নর এতগুলো জালসা শুনে একটা কথা শুনে না। আমি কোনো এক মজলিসে বলছিলাম, তুমি মেহেন্দি লাগাতে পারো, তুমি ঠোঁট লাল করতে পারো, তুমি চোখের সুরমা লাগাতে পারো, তুমি তোমার গাল মুখ চোখে যেখানে সেখানে ফেয়ার অ্যান্ড লাভলি, ভিকো টারমারি সব কিছু লাগাতে পারো, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলছেন তোমার এই যে জিনাত, লাল লাল ঠোঁট, সুন্দর সুন্দর চোখ এবং চেহারা গোলাপের মতো, এই জিনাত কাকে দেখাতে পাবে? তো রব্বুল আলামিন সূরা নূরে বললেন ছটা পুরুষ লোক দেখতে পাবে, একটা স্বামী, একটা নিজের বেটা, একটা স্বামীর বাপ মানে শ্বশুর, একটা নিজের বাপ, আর একটা নিজের ভাই, আর যদি বাড়িতে নাবালক বেটা ছেলে চাকর থাকে সে, এই ছটা লোক বাদে তোমার লাল ঠোঁট আর তোমার এই সুন্দর গোলাপি চেহারা এবং তোমার জিনাত কোনো লোক দেখতে পাবে না। কোরআন বলছে পাবে না। আর আপনার নিমতলাতে খালি একটা বিয়ে লাগুক, দেখবেন উত্তর পাড়ার বেটি ছেলে আর দক্ষিণ পাড়ার বেটি ছেলে এমন সাজে সেজে আসছে যে তাদের চেহারার দিকে দেখে এক আপনি বলতে পারবেন না সাহস করে যে এই মেয়ে ছেলেটার ভেতরে একটাও কোনো মুসলমান মেয়ে আছে। আপনি তাদের চেহারা দেখে বলতে পারবেন না যে এদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় এবং ভীতি আছে। তোমার খালি মাথাতে আল্লাহর চোখ যায় না, তাহলে হাদিস কেন শুনছো, জালসা কেন শুনছো? আরে যদি মানবে না তো মানবে না, তো বাড়িতে হুজ্জতি করে বসে থাকো। এটাও তো কথা বলবে যে আমি ওগুলাকে শুনি না, তো আমি ওগুলাকে মানি না। শুনবে আর মানবে না, এটার নাম ইমান। হায় আল্লাহ, মুসলমান জাতিকে কোন ভাষা দিয়ে আর কোন শব্দ দিয়ে বুঝাবো যে ইমানটা কোন জিনিস, আর ইমানটা টিকাতে হয় তো কোন জিনিস দিয়ে। सामान तिजारत मेरा ईमान नहीं है, सामान तिजारत मेरा ईमान नहीं है, हर दर पे झुके सर ये मेरा मेरी शान नहीं है।
अल्लाह मेरे घर की बरकत न चली जाए, अल्लाह मेरे घर की बरकत न चली जाए, कई दिन से मेरे घर में मेहमान नहीं है। ইমানের পরিচয়, যেখানে আছে না হটে যাও, যেখানে আছে হ্যাঁ আঁকড়িয়ে ধরো। এই জন্য এর আগে আপনাদের এই এলাকাতে বা এখানেও বলেছি, আল্লাহর আইন হলো দুই রকমের, একগুলোকে বলা হয় আদেশমূলক আর একগুলোকে বলা হয় নিষেধমূলক। আল্লাহর আদেশমূলক আইনকে যদি মানেন আলহামদুলিল্লাহ, আর একটা আদেশমূলক আইনকে যদি ছেড়ে দেন আসামি। আল্লাহর নিষেধমূলক আইনকে অগ্রাহ্য করুন আলহামদুলিল্লাহ, আর আল্লাহর নিষেধমূলক আইনকে একটাকে যদি আপনি ধরে নেন, তাকে নিষেধ মনে না করেন, আপনি আসামি। আর আসামিকে আরবিতে বলা হয় মুজরিম। আর মুজরিম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, যারাই আসামি হবে তাকে ছেড়ে কথা বলা হবে না। আসামিকে ছাড়ি না আমি। নমরুদ আসামি ছিল, গায়রত হয়ে গেছে। ফেরাউন আসামি ছিল, গায়রত হয়ে গেছে। কওমে সালেহ উটের ট্যাং কেটে দিয়ে আসামি হলো, গায়রত হয়ে গেছে। এবং এইখানে আদ আর সামুদ এক জাতি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করেছিল, আট দিনের সাইক্লোন চালিয়ে রাব্বুল আলামিন সবকে গায়রত করে দিয়েছেন। কেন যে রাব্বুল আলামিন বারবার বলেছেন কোরআন মজিদে, যারা আসামি হয় তাকে আমি ছাড়ি না। আমরা কোন মুসলমান? অন্তরে ভয় নেই? সহি কথা বলছি, হেফাজত করুন কথার। হযরতে আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফজরের বেলা কোরআনের তেলাওয়াত করছিলেন, সূরা মুতাফফিফিন। তেলাওয়াত করতে করতে একটা জায়গাতে একটা আয়াত এলো, ওই সূরারই তেলাওয়াত করছেন করছেন করছেন, এবার আয়াতটা এলো। কি আয়াত এলো? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। কি তর্জমা? যেদিন মানুষকে খাড়ো হতে হবে তার রবের সামনে মুখামুখি হয়ে। কেন যে সেদিন আল্লাহ এবং আমি সামনাসামনি খাড়ো হব, কিসের জন্য? আমার রব আমার কাছে হিসেব চাইবেন, আমার পঁয়ষট্টি বছরে কি করেছিলাম আমি। হিসেবের জন্য দাঁড়াতে হবে, প্রত্যেকটা মানুষকে তার রবের সামনে খাড়া হতে হবে। এ কথাটা তিনি যখন পড়লেন, তো পড়ার পরে তার অন্তরের ভেতরে কত ভয় ঢুকলো, কত ভীতি ঢুকলো যে তিনি তার পরের আয়াতটিকে আর পড়তে পারলেন না, চুপচাপ দাঁড়িয়ে গেলেন। কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থাকার পর পিছনের লোকেরা মনে করলেন হয়তো এবার আগের আয়াতটাকে পড়বেন, কিন্তু আবার তিনি বলছেন ইয়াউমা ইয়াকুমুন নাস লিরাব্বিল আলামিন। আর একবার পড়লেন ওইটাই, তারপরে তিনবারের বার তিনি আবার পড়ছেন ওইটাই, ইয়াউমা ইয়াকুমুন নাস লিরাব্বিল আলামিন। তিনবার পড়লেন একই আয়াত, তারপরে আর সেই দিনের মতো তেলাওয়াত করা হলো না। কিছুক্ষণ পরে লোকেরা জিজ্ঞেস করে বললেন, জনাব, আপনি আজ কোরআনের তেলাওয়াত করতে গিয়ে এক জায়গাতে গিয়ে থমকে গেলেন, আটকে গেলেন, আর আগে বাড়লেন না। তো আগে না বাড়ার কারণটা কি? ইয়াউমা ইয়াকুমুন নাসুল রব্বিল আলামিন পড়লেন, পড়ে থেমে গেলেন, আর আগে গেলেন না কেন? তো আবদুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই আয়াতটার মর্ম বুঝতে পেরেছ না খালি রিডিং পড়ে চলে যাচ্ছ? আয়াতটার মর্মটা কি? যেদিন মানুষকে খাড়ো হতে হবে তার রবের সামনে মুখামুখি হয়ে। কেন খাড়ো হবে তুমি? কেন খাড়ো হতে হবে আমাকে? হিসেব দেওয়ার জন্য খাড়ো হতে হবে। তোমার বুকে কি পাটা আছে এত যে তুমি হিম্মত নিয়ে তোমার রবের সামনে দাঁড়াতে পারবে? তোমার যদি বুকের পাটা এত মজবুত থাকে তাহলে থাকতে পারে, কিন্তু আমি আবদুল্লাহ বিন উমার বলছি, আমার ভেতরটা এমনি এমনি করছে আল্লাহর ভয়ে। সেদিন রাব্বুল আলামিনের সামনে যে আমি দাঁড়াবো, তো আমি হিসাবটা ঠিক করে দিতে পারবো কি পারবো না? আমি জীবনে কি করেছি, আমি জীবনে কি করিনি, আমি জীবনে কটা ভুল করেছি, আমি জীবনে কটা ঠিক করেছি। রাব্বুল আলামিন যখন আমার কাছে হিসাব চাইবেন, আমাকে যখন পাকড়াও করবেন, তখন আমার যদি ভুল বেরিয়ে যায় তাহলে আমার মতো লোকটার আবদুল্লাহ বিন উমারের কি দুর্গতি হবে। এতগুলো কথা যখন মগজে চলে এলো, মাথাটা আমার ভার হয়ে গেল। আর মাথা যখন ভারী হয়ে গেল, চিন্তার জ্বালায় আগে বাড়তে পারলাম না, ওখানেই আমাকে ক্ষান্ত হতে হলো। এরা সাহাবী, তাদের যদি আল্লাহর ভীতি এমন পর্যায়ের হয়, আমরা কোন ক্ষেতের মুলি? আমাদের মনের ভেতরে কেন অন্তত এই যুগের অনুযায়ী।